ঈশ্বরকে ভালোবাসলে কিন্তু সর্বপ্রথম ওনার ওপরে বিশ্বাস রাখতে হয়। সেই সময় জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন ঈশ্বরের ওপর ভরসা উঠে গেলে চলবে না। ওনার ভালোবাসা পেতে গেলে কিন্তু জীবনে অনেক পরীক্ষা দিতে হয়, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা যদি সৎ পথে চলতে থাকি তাহলে একদিন ঠিক ওনার কাছে পৌঁছানো যায়। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম একটা জায়গা থেকে শুরু করলাম। আপনারা নিশ্চয়ই সবাই চিনতে পেরেছেন আমি আজকে কোথায় এসেছি। আমাদের ছিল আজকে পঞ্চমতম বিবাহ বার্ষিকী, তো সেই উপলক্ষে সকাল সকাল চলে এসেছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে। আর এখানটায় এসে কিন্তু অনেক কিছু জিনিস নতুন দেখলাম, তো ভাবলাম আপনাদের সাথেও টুকিটাকি কিছু শেয়ার করি, তাতে যদি আপনারা একটু হলেও উপকৃত হন। আমরা আজকে দক্ষিণেশ্বরের মন্দিরে এসেছিলাম সকালবেলা ভোগ প্রসাদটা পাওয়ার জন্য, আর খুব সুন্দরভাবে দর্শনও হয়ে গেছে আর ভোগ প্রসাদও পেয়ে গেছি। আর এখন চলে এসেছি যেখান থেকে ঠিক প্রসাদগুলো নেওয়া হয় দক্ষিণেশ্বরের মন্দিরে এসে, তার ঠিক পেছন দিকে না এরকম একটা ছোট্ট মার্কেট রয়েছে। আমি কিন্তু প্রথমবারের জন্য এই মার্কেটটা এক্সপ্লোর করলাম, আগে কখনোই দেখিনি। আর দেখুন কত সুন্দর সুন্দর জিনিস এখানটায় পাওয়া যাচ্ছে। তবে এখানটায় এসে একটা জিনিস মাথায় রাখতে হবে, একটুখানি বার্গেনিং করেই জিনিসপত্রগুলো কেনা প্রয়োজন। আর এই মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, শাঁখা পলা থেকে শুরু করে চন্দন কাঠ, তাছাড়াও প্লাস্টিকের ছোটো ছোটো খেলনা যেগুলো বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে সেগুলো পাওয়া যায়। আর ওই মার্কেট থেকে বেরিয়ে না পেছনের দিকে এরকম একটা বড় কমপ্লেক্স রয়েছে। এই মার্কেটটা আশা করি আপনারা সবাই দেখেছেন, আমিও এর আগের বারে এসে দেখেছিলাম মার্কেটটা। এই মার্কেটের ভেতরেও অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, বিশেষ করে ঠাকুরের বাসন কোসন থেকে শুরু করে ঠাকুরের মূর্তি। এই যে দেখুন এই ছোটো ছোটো মূর্তিগুলো কিন্তু পঞ্চধাতুর মূর্তি, এগুলোর দাম প্রায় 1000-1500 টাকা করে। আর বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ঠাকুরের আইডলও পাওয়া যায় এখানটায়। এত সুন্দর দেখতে, মানে আপনার মনে হবে ওখানে দাঁড়িয়ে দেখতে থাকি। দক্ষিণেশ্বর মন্দিরে প্রসাদ পেতে গেলে কিন্তু আগে থেকে টিকিট কাটার কোনো রকমই প্রয়োজন নেই। পুজো শেষ হলে, মানে দুপুরবেলার পুজো শেষ হয়ে গেলে দেখবেন এক জায়গাতে একটা লাইন পড়ছে। আমি ভিডিও শেষে জায়গাটা একদম দেখাবো আপনাদেরকে। তো সেখানটায় গিয়ে লাইনে দাঁড়িয়ে গেলে যেই জায়গাটাতে খাওয়ানো হয় সেখানটায় গিয়ে কিন্তু ওরা একদম টাকাটি নেয়, 100 টাকা করে টিকিট নেয়। আর সেখানটায় কিন্তু পেট ভরে প্রসাদ দেওয়া হয়। তো আমরা আজকে সেখানটায় প্রসাদ পেয়েছি আর খুব সুন্দরভাবে ঠাকুরের দর্শনও হয়ে গিয়েছিল। জীবনে প্রথমবার আমি মাকে এত কাছ থেকে দর্শন করেছিলাম। আর সব কিছুর ক্রেডিট কিন্তু আমার একজন দাদার কাছে যায়। আমার বাবার বাড়ির কাছে একজন দাদা এখানটায় পূজারী হিসেবে থাকেন, তো উনি আমাদেরকে স্পেশালভাবে আজকে একটা দর্শন দিয়েছিলেন।
আর এই যে এনারা, আপনারা চাইলে কিন্তু এখানে ইনাদের সেবাও করতে পারেন। আমি এনেছিলাম পপকর্নের প্যাকেটটা ওদেরকে দেবো বলে, যখনই ব্যাগ থেকে বের করতে চাই না, আমার পাশে চলে এসেছে, আমাকে হাত পেতে চাইছে। তো আমি তখন এত ভয় পেয়ে গিয়েছিলাম, তো প্যাকেটটা এমনিই দিয়ে দিয়েছি আর নিজেরাই কিন্তু প্যাকেট কেটে খেতে শুরু করে দিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে আজকের দিনের অভিজ্ঞতাগুলো। তো আরও একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। মন্দিরে যদি আপনারা এসে পায়রাকে খেতে দিতে চান তাহলে কিন্তু বাড়ি থেকে একটু চাল, গম বা ডাল যে কোনো কিছু আনতে পারেন। আর এই ব্যাপারটা আমরা তো জানতাম না, ওখানটায় গিয়ে দেখলাম একজন খাওয়াচ্ছেন পায়রাকে গম, তো সেখানটা থেকে নিয়ে একটুখানি খাইয়েছিলাম। তো সেই জায়গাটাতে অনেকক্ষণ সময় কাটিয়ে ফেলেছিলাম পায়রাদের মাঝখানে, এত ভালো লেগেছিল। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম একটুখানি গঙ্গা জল নিতে, আর গঙ্গা জল নিয়েই কিন্তু আমরা বাড়ি ফিরে এসেছিলাম। এখন আমরা বাড়ি চলে এসেছি, প্রায় সন্ধে হয়ে এসেছে। তো ভাবলাম আপনাদের সাথে আজকে কি কি শপিং করেছি একটুখানি শেয়ার করে ফেলি। বাড়ি ফেরার সময় ওইখানটাতে দক্ষিণেশ্বরের কাছে একটা জুডিও ছিল, তো সেখানটাতে একটুখানি ঢু মেরেছিলাম আর গিয়েই দেখলাম খুব ভালো অফার চলছিল। তো মেয়ের জন্য এই কয়েকটা টপ আমি নিয়েছি, এগুলোর দাম মাত্র 70 টাকা করে ছিল। তো জুডিও জামার কোয়ালিটি আমার কিন্তু খুব একটা খারাপ লাগে না, বেশ ভালো লাগে। আমার বোন আগেরবারে আমার মেয়েকে এরকম ধরনের কয়েকটা গেঞ্জি দিয়েছিল, তো পরেছিল, আমার কোয়ালিটিগুলো বেশ ভালো লেগেছিলো। তো ভাবলাম এবারে গরমে ওকে বাড়িতে পরাবো, এই কয়েকটা নিয়ে নিই। তো আপনাদের এগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখন আপনাদের সাথে শেয়ার করব আমি মন্দিরের ভেতর থেকে কি কি কিনেছি। আমার এমনিতেই তামার আর পেতলের যে বাসন কোসন থাকে এগুলো কিন্তু বেশ ভালো লাগে। তো সবসময় তো কেনার সুযোগ হয় না, কারণ এগুলো একটুখানি বেশি দাম হয়। তো আজকে টুকটুক করে কয়েকটা জিনিস কিনেছি। এই যে যেমন একটা ছোট্ট প্লেট আর বাটি নিয়েছি। গোপালকে প্রত্যেক দিন যে ভোগ দেই, এখন থেকে ভেবেছি এগুলোতেই দেবো ভোগ। আর একটা পঞ্চপ্রদীপ আর একটা কর্পূরদানি নিয়েছিলাম। আর Anniversary উপলক্ষে আমি বিশেষ করে হাজব্যান্ডের থেকে এই সিঁদুরদানিটা চেয়েছিলাম, তো ওখানটায় গিয়ে পেয়ে গিয়েছি। তো আমি এবারে Anniversary উপলক্ষে হাজব্যান্ডের থেকে এই সিঁদুরদানিটা নিয়েছি। আর মায়ের মন্দির থেকে পাওয়া এই আলতা আর সিঁদুরটাও বাড়ি নিয়ে এসেছি। আর এরকম একটা না চন্দন কাঠও এনেছি, জানি না এই চন্দন কাঠটা অরিজিনাল কিনা, তো দেখে খুব ইচ্ছে করলো, লাল চন্দন বাড়িতে ছিল না বলে একটা লাল চন্দনের কাঠও নিয়ে নিয়েছি। আপনারা জানাবেন, আপনারা যদি জেনে থাকেন যে সত্যি এগুলো অরিজিনাল কিনা। নিয়ে তো নিয়েছি, তো এবারে ইউজ করলে বুঝতে পারবো যেটা অরিজিনাল কি নয়। আর এই যে এসে কিন্তু আমি কাজ বাজে লেগে পড়েছি। কোথাও থেকে ফিরলে আমার সবসময় মনে হয় বাড়িতে অনেক কাজ রয়েছে, তো কিছু কিছু টুকিটাকি কাজ আমি সেরে ফেললাম। আর এই যে হনুমানজিকে কিন্তু ওর বাবা এনেছিল মেয়ের খেলার জন্য, তো ও তো খেলছে না দেখে আমি বাড়ির সামনে এরকমভাবে ইনাকে রেখে দিলাম। আর এটা কিন্তু আমি কোথাও থেকে একটা শুনেছিলাম, এইরকম ধরনের হনুমানজিকে যদি বাড়ির দু সাইডে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু ইনি আপনার বাড়িকে সবসময় প্রোটেকশন দিয়ে থাকে।
আর এই যে এখন আমি চলে এসেছি মায়ের মন্দিরে যে পুজোটা দিয়েছিলাম সেই প্রসাদটা সবাইকে দিয়ে আসার জন্য। ভেবেছিলাম কাল সকালে যাব, কিন্তু দেখলাম যে না, রাত্রেবেলায় দিয়ে আসাটাই বেটার, তো যাতে সবাই প্রসাদটা তাড়াতাড়ি পেয়ে যায়। আমার এই বিশেষ দিনটা কিন্তু খুবই সাদামাটা, খুব সাধারণভাবে আমি কাটিয়েছি। তবে এই সাধারণের মাঝখানেও যেটা অসাধারণ সেটা হলো মায়ের আশীর্বাদ। মাকে এত কাছ থেকে দেখে মায়ের আশীর্বাদ পেয়ে কিন্তু সত্যি মনে হয়েছে আজকের দিনটা উনি খুবই স্পেশাল করে দিয়েছেন। আমি সবসময়ের জন্য এই রকম ধরনের দিনগুলো এরকমভাবেই কাটাতে পছন্দ করি প্রথম থেকেই, কারণ আমার বিশ্বাস পৃথিবীতে ঈশ্বর ব্যতীত আর কোনো মানুষই আপনাকে খুশি দিতে পারে না। একমাত্র উনিই রয়েছেন যে আপনাকে আপনার মতো করেই গ্রহণ করে আর আপনাকে অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে সবসময় আগলে রাখে। আর এই দিনগুলোতে বিশেষত একটু ভালোবাসা আর আশীর্বাদ পেলে কার না ভালো লাগে বলুন। তো যাই হোক, বাড়ি ফেরার পথে না কয়েকটা দুধের প্যাকেট কিনে এনেছিলাম। আর এখানটায় আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম যে একটা নতুন দুধের প্যাকেট এনেছি। আমরা সাধারণত আমুল বা মাদার ডেয়ারির বাইরের প্যাকেট দুধ খুব একটা খাই না, তবে আজকে দেখলাম একটা নতুন কোম্পানির দুধ লঞ্চ করেছে মার্কেটে, তো নিয়ে একবার দেখলাম কেমন খেতে হয়। আজকে যেহেতু বাড়িতে ছিলাম না তাই গোপালকে আর ভোগ দেওয়া হয়নি, শুধুমাত্র মিষ্টি ভোগ দিয়ে চলে গিয়েছিলাম। তো ইচ্ছে আছে কালকে ওর জন্য কিছু ভোগ রান্না করে দেওয়ার। আর এই যে আমাদের Anniversary উপলক্ষে আমরা ছোট্ট একটা কেক কাটছি। এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ আমার হাজব্যান্ডের আইডিয়া, আমার একদমই ইচ্ছে ছিল না এবারে Anniversary-তে কেক টেক কাটার জন্য। আমাদের জীবনে কিন্তু মাঝে মধ্যে এরকম কিছু দিন আসে যেই সময়টা এইসবের ঊর্ধ্বে গিয়েও কিছু রেসপন্সিবিলিটি থাকে। আর ঈশ্বর আমাকে এরকম একজন মানুষ বানিয়েছে যে নিজের সুখের ঊর্ধ্বে গিয়ে অন্যকে সুখী রাখাতে বেশি বিশ্বাসী। তো যাই হোক, আজকে আর এই সমস্ত কথা বেশি বলছি না। আজকে এই কেকটা না আমার হাজব্যান্ড একদমই দেখাতে চায়নি, ও আমাকে খুবভাবে বারণ করেছিল এটা যেন আপনাদেরকে না শেয়ার করি, কিন্তু তাও আমি শেয়ার করলাম, কারণ আমার মনে হয়েছিল যে আপনাদের সবার কাছে এই মেসেজটা দেওয়া খুবই প্রয়োজন যে ছোটোখাটো জিনিসে খুশি থাকা যায় বা অন্যকেও খুশি রাখা যায়। সব সময় যে সেলিব্রেশনের জন্য অনেক বড় কিছু প্রয়োজন তা একদমই নয়। আপনি আর আপনার জীবনসঙ্গী বা আপনার ভালোবাসার মানুষগুলো যদি কাছে থাকে না, তাহলে যে কোনো পরিস্থিতিতেই কিন্তু খুশি থাকা যায় আর অন্যকেও খুশি রাখা যায়। আর এই যে এদিকে কেক কাটিং করতে করতে কিন্তু আমার দুধটা উতলে পড়েছে, তো সেটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর সেই সাথে কিন্তু আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আর এই যে মন্দিরের ভেতরে নেওয়া ছোট্ট একটা ক্লিপ, পেছনের দিকে যে জায়গাটা সেখানেই কিন্তু প্রসাদ দেওয়ার লাইন থাকে।